আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আসলে মার্কেটের সারা দিনের অবস্থা আমরা দেখলে দেখতে পাচ্ছি মার্কেট সারা দিনই কিন্তু একটা নিম্নমুখী প্রবণতায় গেছে। আজকের এই মার্কেটের যে নিম্নমুখী প্রবণতাটা আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নমুখী প্রবণতা যে আগামী দিনও থাকতে পারে তার কিছুটা ইঙ্গিত কিন্তু আমরা অলরেডি পেয়ে যাচ্ছি। যে আজকের যে মার্কেট স্ট্যাটিক্স আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে কিছুটা যে আমাদের যে মার্কেটের গতিবিধি যেটা আছে সেটা বেশ জটিলতার দিকে যাচ্ছে। লক্ষ্য করুন, এই যে মার্কেটের আজকে যে অবস্থা রয়েছে এখান থেকে সে আগামী দিনও আরও কিছুটা দর হারিয়ে, অর্থাৎ Index এর পয়েন্ট হারাবে। যেহেতু দর যদি স্টকগুলি হারিয়ে ফেলে তাহলে অটোমেটিকলি Index টাও আরও নিচের দিকে আসতে পারে। আরেকটা ব্যাপার লক্ষণীয়, আমরা যদি এমএসিডিতে লক্ষ্য করি, এই যে চার্টটা তৈরি করছে এই চার্টটা কিন্তু আমাদের জন্য একটু বিপজ্জনক। দেখেন এই যে বিপজ্জনকভাবে এই চার্টটা তৈরি করছে, সুতরাং আমাদেরকে অধিকতর সচেতন হওয়া ছাড়া আমাদের এই অবস্থা থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। তো আজকে আমরা বিগত কয়েকদিন যাবৎ পতনে থাকা যে ail ছিল, আজকেও সে পতনেই ছিল এবং অলরেডি সে এমন একটা জায়গায় ক্লোজ হয়েছে যে 53.60 পয়সায়। তো এই যে তার প্রাইসটা এখানে কিন্তু আজকে ক্লোজ হওয়ার কথা ছিল, অর্থাৎ 53.60 ছিল তার একটি কঠিন সাপোর্ট। এই সাপোর্টও আগামী দিন ভেঙে আরও একটু নিচে আসতে পারে এবং তারপরে সে কিন্তু উপরে টান দেওয়ার সম্ভাবনা বেশি। আমরা যদি আরএসআইওতে লক্ষ্য করি, দেখেন আরএসআইও কিন্তু বহু ডাউন ট্রেন্ডে চলে গেছে। 17 পয়েন্ট যখন আরএসআই এ ধরনের কোনো স্টকে, এটা আসলে কল্পনাতীত। তো এখন স্টকটি যে খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে এটা বলার অপেক্ষা রাখে না।